আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. একটু পরেই আমরা নেব্রাস্কার উদ্দেশ্যে রওনা দিব, এই জন্য আমি এখনও লাগেজ গুছাইনি। অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে, এখন আমি লাগেজটা গুছিয়ে নিব।
এখানে আমি লাগেজটা গুছিয়ে নিব। একটা ছোট ব্যাকপ্যাকও নিব, এর মধ্যে ছোট ছোট কিছু জিনিস নিয়ে নিব যাতে রাফ ইউজ করতে পারি, লাগেজ খোলা না লাগে।
সকাল থেকে আজকে এত মাথা ব্যথা করছে, তাই মনে করলাম একটু চা খেয়ে নেই। কি এটা? জুস। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা যাত্রা শুরু করলাম। তুরফা তার বাবার সিটের উপরে এভাবে পা দিয়ে দুষ্টামি করতেছিল। দেখেন কি আরামে সে শুইছে।
ওয়াও,
রাস্তাটা একদম ছবির মতো সুন্দর। রাস্তার দুপাশে অনেক উইন্ডমিল ছিল, দেখতেই একটা আলাদা সুন্দর লাগছিল।
দুই ঘন্টা ড্রাইভ করার পরে এখন আমরা একটা গ্যাস স্টেশনে থামছি একটু রেস্ট নেওয়ার জন্য। আম্মু, তুফা,
আমরা অনেক গরু দেখেছি, তাই না আম্মু?
হুম, গরু।
কি দেখেছো তুমি? রাস্তাটা অনেক সুন্দর ছিল। আর এদিকে গাড়িতে গান বাজছিল আর তুরফা নাচানাচি করছিল। আমরা অলরেডি সিও সিটিতে চলে এসেছি।
গাড়িতে গান বাজছে আর তুরফা গানের তালে তালে নাচছে। আমরা বার্গার কিং এ দিলাম, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব। হ্যালো,
এটা একটা টিস্যু দাও, টিস্যু রাখলে এটা ঠান্ডা হবে।
আমরা হোটেলে চলে আসছি, এখন আমরা রুমে যাব। যাও। এই যে আমরা হোটেলে চলে আসছি, এটা আমাদের হোটেল রুম। এখনো প্রায় বাজে রাত সাড়ে নয়টা, আমরা অনেক টায়ার্ড। এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া ফ্রেশ হবো ফার্স্টে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।